কার পাশে? আল্লাহর চেয়ারের পাশে। হায়, মানুষকে তো দেখি সেলফি তোলার জন্য পাগল হয়ে যায় নেতার লগে, ঠিক না? রাগ হয়ে গেলেন? আবার ওটা পোস্টার বানায় আবার ছাপায়া ছাড়তে থাকে, ঠিক না? দেখছো তোমার সেলফিটা কার লগে? আমি যদি আল্লাহর দুনিয়ার ভাষায় বলি তো আল্লাহ তো বলছে আমার পাশে চেয়ার রাখলাম, কয়টা সেলফি তুলবেন তোলেন, কুরসির পাশেই তো থাকবে মাকামে মাহমুদ, না দূরে থাকবে? কিয়ামতের দিন জিজ্ঞেস করেন ওরা আমাদেরকে, কিন্তু বসে তো দেখবে না, বলবে যে তিন জায়গায় ছুটবে ও বসবে কি করে? আমি তো অঙ্গীকার দিয়ে আসছি হাউজে কাউসারে, উম্মতের জন্য অপেক্ষা করব, পিপাসিত উম্মত আসতে দেরি, আমি পান করাইতে দেরি করব না। ওইখান থেকে আমি মিজানে ছুটব, পাল্লা যদি না ঝুঁকে তো আমি প্রতিশ্রুতিগুলা জায়গায় দাঁড়ায়া কাজে লাগাইতে দ্বিধা করব না। সেই প্রতিশ্রুতি কি? কিয়ামতের মাঠে আল্লাহ 1.25 লক্ষ নবী, 312 জন রসুল, এমনকি জাতির পিতা আদি পিতা আদমকে পর্যন্ত এই এখতিয়ার দেন নাই, এমনকি খলিলুল্লাহ মুসলমানের জাতির পিতাকে পর্যন্ত আল্লাহ এই সুযোগ দেন নাই, এই শব্দ ব্যবহার করেন না, সালতু তা সাফি তুসাফা। কোন আলেম আইনা দেখাইতে পারবে না আমাকে, চ্যালেঞ্জ। আদি পিতাকে পর্যন্ত আল্লাহ এই ফ্যাসিলিটি দেন নাই, সুযোগ দেন নাই যে আপনি চাইলে আজকে আমি কবুল করব। কিন্তু বন্ধুকে বলতেছে সালতু তা, চাইতে চাইতে আপনি ক্লান্ত হইতে পারেন, আমি দিতে দিতে ক্লান্ত হব না, আমি দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো। সাফি তুসাফা, আপনি সুপারিশ করতে দেরি, আমি মঞ্জুর করতে দেরি করব না। মনে হয় বুঝে আসে না আপনাদের, ঠিক না? তো কিয়ামতের মাঠ দুনিয়া দেখাবো, দুনিয়া। আল্লাহর রসুলের রওজার উপরে একটা আয়াত লেখা আছে, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম সুম্মা জাউকা ওয়াস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আল্লাহ তো গ্যারান্টি দিতেছে, বন্ধু আপনার উম্মত যদি গুনাহ করতে করতে করতে, এই জন্যই তো মনে চায় চিৎকার দিয়া কাঁদি, না সুর আছে না বাসা আছে। আমার কাছে তো সুরও নাই যে আপনাদেরকে সুর দিয়া পাগল করব, সেমন কোনো বাসাও নাই যে আমি বাসা দিয়ে আপনাদেরকে আবদ্ধ করব। মনে চায় শুধু কাঁদি কাঁদি যে মদিনা মুনাওয়ারায় যে যায়, রওজার জিয়ারতে যে যায়, ও দাড়ি ছাড়া যায় কি কইরা? ওর কি একটুও মনে পড়ে না যে আমি কার সামনে যায় দাঁড়াবো? উনি তো আমাকে দেখবে, কবরে জীবিত, সালাম দিলে শুনবে, জবাব দিবে। আমি দাড়ি ছাড়া যাই কি করে? যায় না, যায় না। হ্যাঁ, একটু কি বিবেকে লাগে না যে আমি ওনার সামনে দাড়ি ছাড়া যাই কি করে? আমরা তো দেখি অনেক মানুষকে সিগারেট যদিও খাইতে থাকে, সমীহার কারণে দেখতে দেরি, সিগারেটটা লুকাইতে দেরি করে না। সিগারেট যদিও খায়, সমীহার কারণে সিগারেটটা ফালায়া দিয়া পায়ের নিচে ঢুকাইতে দেরি করে না। এতটুক সমীহাও কি নাই যে আমি রওজায় যাইতেছি, দাড়ি ছাড়া যাই কি করে? বলেন, আমার কথাটা যুক্তিসঙ্গত না অযৌক্তিক? যে মদিনা মুনাওয়ারা গেল আর রওজার জিয়ারত করলো, ও আইসা দাড়ি সাসে কি করে? দাড়ি কি করে সাসে? ওর কি একবারও মনে পড়ে না যে এই চেহারাটা তো আল্লাহর রসুল দেখছিল, আমি দাড়ি ছাসি কি করে? তো কোরআন বলতেছিল, বন্ধু আপনার উম্মত গুনাহ করতে করতে কোনো পর্বে যদি অনুতপ্ত হয়, সুম্মা যা উকা, তারপরে যদি আপনার এইখানে আসে, ওয়াস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে যদি মাপ চাই, বন্ধু আমি ওর দিকে দেখব না, ওর গুনার দিকেও দেখব না, আমি দেখব আপনার দিকে। এই জন্যই কোরআন বলে ওয়াস্তাগফারা লাহুর রাসূল, আমি দেখব আপনার দিকে, আপনি কি ওর পক্ষে না বিরুদ্ধে। যদি আপনি পক্ষে হন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, তো আমি গ্যারান্টি দিতেছি ও সব গুনাহ মাফ করব। শুধু গুনাহ মাফ করব না, জান্নাতে ঢুকা পর্যন্ত আমি রহমতের চাদর দিয়া ওকে লেপটায় দিব।
দুনিয়ায় তো এই গ্যারান্টি। তা আমি বহু দূর চলে গেছি যে দুনিয়ায় মুসলমানের এই দুরবস্থা কেন হবে না তো হবে না কেন? আল্লাহ রসুল তো 1400 বছর আগে বলে গেছিলেন, তোমরা আমার কান্নার ইজ্জত রাখবে না, আমার কোরবানির ইজ্জত রাখবে না, আমার রক্তের ইজ্জত রাখবে না, ধার ধারবে না তোমরা আমার সুন্নতের। আনা বারিয়্যুম মিনহুম, আমিও তোমাদের ধার ধারব না। তো আল্লাহ বলে দিছে, বন্ধু আপনি ধার ধারবেন না, তাহলে আরেক জায়গায় আল্লাহ ঘোষণা দিছে আমিও ধার ধারব না। ধার ধারা বোঝেন, আমিও এদের ভ্রুক্ষেপ করব না, আমিও এদের খেয়াল রাখবো না। হাসেন কেন? নমরুদকে কি মশা দিয়ে ধ্বংস করেন নাই? না করেন নাই? মশার ইতিহাসে তো একটাই মশা পাওয়া যায়, যার বয়স ছিল 400 বছর। মশা তো 72 ঘন্টার বেশি বাঁচে না। দুনিয়াতে একটা মশা যাকে আল্লাহ 400 বৎসর বয়স দিয়েছিলেন, যেটা নমরুদের মাথার ভিতরে ঢুকছিল, পাল্লা সমান করার জন্য সেজদার সাথে 400 বৎসর আর জুতার বাড়ির সাথে 400 বৎসর। যেদিন পাল্লা সমান হয়েছে ওদিন এক বাড়ি কাহিনী শেষ। যাকে রাখছিল মাথার ভিতরে জুতা দিয়ে বেড়ানোর জন্য, যতক্ষণ বাড়ি দেয় ততক্ষণ মশা চুপ থাকে, বাড়ি বন্ধ করলেই কামড়ানি শুরু করে। তো একজন নিযুক্ত করছিল, তুই সারাদিন বাইরাবি। 400 বৎসর বাইরানোর পরে ও ভাবছে আর কত বাইরামো, তোর বউ পোলাপানও তো আছে, নিজের চাহিদাও তো আছে, থাকবে না বাঁশ বাজবে না বাঁশি, এক বাড়ি কাহিনী শেষ। নমরুদের রাজত্ব ছিল 800 বৎসরের, কোনো অপোজিশন ছিল না। তো মশা দিয়ে তো কি আল্লাহ ধ্বংস করলেন? আমাদের দেশের কিছু এলাকার মশা তো আছে মোটামুটি চড়াই পাখির সমানই বড়, ঠিক না? আপনাদের এখানে মনে হয় নাই এত বড়টা, ঠিক না? কিন্তু বাংলাদেশে তো আছে, দেখছেন না? দেখেন না? কিছু অঞ্চলের মশা আছে এই বড় বড়, ঠিক না? ওটির হুকুম দিলেই তো হয়। মশা তো আল্লাহর সৈনিকের অন্তর্ভুক্তই, এই দুরবস্থা কেন? ওই আল্লাহর রসুলের সব কথা সত্য, হুম বুরাআ মিন্নি ওয়া আনা বারিয়্যুম মিনহুম, এরা আমার ইজ্জত রাখবে না, আমিও এদের দাঁড় দাঁড়ব না। আল্লাহ বলে আপনিও এদের দাঁড় দাঁড়বেন না। তারপরে আল্লাহ নিজেই বলছে ফামুতু বিআইয়ি আউদিয়াতিন আনতামুতু ফালা ইউবালি বিকুমুল্লাহু বালা। লম্বা হাদিসকে আমি শর্ট করে বললাম। আল্লাহ বলে তোমরা মরো, যেখানে মনে চায় যায়া মরো, যেমনে মনে চায় সেমনে মরো। মুতু বিআইয়ি আউদিয়াতিন আনতা মুতু ফালা ইউবালি বিকুমুল্লাহু বালা। শোনাও, আমি আল্লাহ তোমাদের দিকে তাকাবো না, কেননা বন্ধুই যখন মুখ ফিরায় নিছে আমি তোমাদের দিকে মুখ করার কোনো প্রশ্নই উঠে না। তো আমি যেটা বুঝাইতেছিলাম শুরুতে, আমি শেষ জায়গায় চলে আসছি, আর লম্বা করার সুযোগও নাই। মেরে ভাইও, মেরে আজিজো, মেরে দোস্ত, বুদ্ধিমানের পরিচয় দেন। বুদ্ধিমান ওই ব্যক্তি যে তিন জিনিসের মূল্যায়ন করল। আজকে মূল্য আছে, মূল্যায়ন করেন, নাইলে ওই আল্লাহওয়ালার কথা সত্য হবে যেখান থেকে বাহির হয়ে গেছিলাম। যে চোখে দেখতেছি যখন জমিনে ছিল 24 ঘন্টা আল্লাহ মূল্যায়নের জন্য ডাকতেন, 24 ঘন্টা মাফ করার জন্য ডাকতেন, 24 ঘন্টা জান্নাত দেওয়ার জন্য ডাকতেন। হায় হায়, জান্নাত তো এই উম্মতের জন্যই তৈরি করছিলেন। আমার বিবেক তো বলে, বুদ্ধি তো বলে, আমার যুক্তি তো বলে, আমার তর্ক তো বলে, কিয়ামতের দিন জান্নাতে জানেওয়ালাদের কাতার হবে 120টা। কয়টা? 20 কাতারই আমরা হব উম্মতে মুহাম্মাদি। তাইলে 20 কাতার কয়জনকে দিলেন? একজনকে, ঠিক না? কাকে? মুহাম্মাদুর, ওনাকে দিলেন 20 কাতার। কয় কাতার? আর 1.25 লক্ষকে দিলেন 40 কাতার। কত? কয়জনকে দিছে? সোয়া। তাইলে আপনি বলেন এটা কি দেওয়া হলো? 1.25 লক্ষ পাবে কত? কয় কাতার? এটা কি দেওয়া হলো? হ্যাঁ, তাইলে মনে হয় এটা সান্ত্বনা পুরস্কার। আমি সান্ত্বনা পুরস্কার বলতে পারি। এটা কি? অনেক সময় হয় না সান্ত্বনা পুরস্কার দেয়? আল্লাহ মনে হয় নবী রসুলদেরকে সান্ত্বনা পুরস্কার দিছে। জান্নাত পুরাটাই আমাদেরকে দিতে চেয়েছিলেন, কিন্তু প্রশ্ন উঠত, নবী তো বানাইলেন, রসুল তো বানাইলেন, কিতাব তো দিলেন, জান্নাত তো দিলেন না। তো আল্লাহ 40 কাতারকে সবাইকে সান্ত্বনা পুরস্কার হিসাবে বাক করে দিয়া দিছেন, আর 80 কাতারই উঠায়া বন্ধুকে দিয়া দিছেন। হ্যাঁ, সবাইটা বানাইছেন হুকুম দিয়া, বন্ধু।